মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ তুরস্ক। আর অটোমান সাম্রাজ্যের কথা যখনই মাথায় আসে তখন উঠে আসে এ দেশটির নাম। সংস্কৃতি, ভাষা, ভূপ্রকৃতি, জীববৈচিত্র্যের এক অনন্য বৈশিষ্ট্য এ ভূখণ্ড। এছাড়াও তুরস্কের ইতিহাস বেশ সমৃদ্ধ, যা আপনাকে নিয়ে যাবে এক রোমাঞ্চকর জগতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, নানান দেশে নানান কথার আজকের এ পর্বে আমরা তুরস্ক সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। তুরস্ক দক্ষিণ পশ্চিম এশিয়ার আনাতোলিয়া উপদ্বীপের সম্পূর্ণ অংশ এবং দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের দক্ষিণ প্রান্তের অংশবিশেষ নিয়ে গঠিত। ফলে ভৌগোলিকভাবে দেশটি একই সাথে ইউরোপ ও এশিয়ায় অন্তর্ভুক্ত। আনাতোলীয় অংশটি তুরস্কের প্রায় ৯৭% আয়তন গঠন করেছে। এটি মূলত একটি পর্বতবেষ্টিত উচ্চ মালভূমি। আনাতোলিয়ার উপকূলীয় এলাকায় সমভূমি দেখতে পাওয়া যায়। এছাড়া তুরস্কের দক্ষিণ ইউরোপীয় অংশটি ত্রাকিয়া নামে পরিচিত। এই ত্রাকিয়া অঞ্চলটি তুরস্কের বাকি ৩% এলাকা জুড়ে বিস্তৃত। তবে ত্রাকিয়া আয়তনে তুরস্কের ৩% হলেও তুরস্কের মোট জনসংখ্যার ১০%ই এখানে বসবাস করেন। আর এখানে তুরস্ক ও গোটা ইউরোপের সবচেয়ে জনবহুল শহর ইস্তানবুল অবস্থিত, যার পরিমাণ প্রায় ১,৩২,০০,০০০। ভূমধ্যসাগর ও কৃষ্ণ সাগরকে সংযুক্তকারী বসফরাস প্রণালী, মারমরা সাগর ও দারদানেলেস প্রণালী ত্রাকিয়া ও আনাতোলিয়াকে পৃথক করেছে। তুরস্কের মোট আয়তন ৭,৮৩,৩৫৬ বর্গ কিলোমিটার বা ৩,০২,৪৫৫ বর্গ মাইল। তুরস্কের উত্তর পশ্চিমে বুলগেরিয়া, পশ্চিমে গ্রিস, পূর্বে আর্মেনিয়া, আজারবাইজান এবং ইরান, উত্তর পূর্বে জর্জিয়া, দক্ষিণে সিরিয়া এবং দক্ষিণ পূর্বে ইরাক অবস্থিত। তুরস্কের রাজধানীর নাম আঙ্কারা, যা আনাতোলীয় অংশে অবস্থিত এবং তুরস্কের বৃহত্তম শহর হল ইস্তানবুল, যা সাংস্কৃতিক এবং ইতিহাসের কেন্দ্রস্থল। বাংলা তুরস্ক নামটি সংস্কৃত তুরস্ক শব্দ থেকে এসেছে, আর এই সংস্কৃত শব্দটি আরবি তুর্কিয়া থেকে এসেছে। ভারত উপমহাদেশে তুরস্ক শব্দটি পাঠান মুসলিম শাসকদের দেশকে বোঝাতে ব্যবহৃত হতো, যেটি মূলত এশিয়ার তুর্কমেনিয়াকে অর্থাৎ বর্তমান তুর্কমেনিস্তানকে নির্দেশ করত।
এবার যদি তুরস্কের প্রাচীন ইতিহাসের কথা বলি, তাহলে বলতে হবে তুর্কি জাতির প্রাচীন ইতিহাস পুরোপুরি স্পষ্ট নয়, কারণ এর অনেকটাই লোকশ্রুতি এবং কিংবদন্তি নির্ভর। কয়েক যুগ আগেও কোনো কোনো ইতিহাসবিদ মনে করতেন তুর্কিরা উরালীয়, আলতীয় ভাষাভাষী গোষ্ঠীগুলোর অন্যতম। তবে আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে ফিনিশ, এস্তোনীয়, হাঙ্গেরীয় প্রভৃতি উরালীয় ভাষার সাথে তুর্কি, মঙ্গোলীয় ও কোরীয় ভাষার মতো আলতাই ভাষাগোষ্ঠীর খুব বেশি সম্পর্ক নেই। তবে অধিকাংশ ইতিহাসবিদ স্বীকার করেন যে মঙ্গল, মাঞ্চু, বালগার এবং সম্ভবত হানদের মতো তুর্কিরাও বৃহৎ আলতীয় মানবগোষ্ঠীর অন্তর্গত। বাইফলে হ্রদের দক্ষিণে এবং গোটা মরুভূমির উত্তরে তুর্কি জাতির উদ্ভব। চৈনিক গ্রন্থ থেকে জানা যায়, চীন সাম্রাজ্যের প্রান্তদেশে এক বৃহৎ যাযাবর গোষ্ঠী বসবাস করত। এদের মধ্যে মঙ্গল ও তুর্কি জাতির লোক ছিল বলে অনুমান করা হয়। ষষ্ঠ শতকে জাতিগত যুদ্ধ বিগ্রহের মধ্যে তুর্কি নামক জাতির নাম জানা যায়। চৈনিক ইতিহাসবিদরা এদের তুচিউ নামে অভিহিত করেছেন। সপ্তম শতকে আরবদের ইরান বিজয়ের পর কিছু কিছু তুর্কি ইসলাম ধর্ম গ্রহণ করে এবং ইসলামী রাজ্যগুলোর মধ্যে বসবাস শুরু করে। পরবর্তীতে নবম ও দশম শতকে তুর্কিদের অনেকে সৈন্য বিভাগে ও শাসনযন্ত্রের অন্যান্য বিভাগে প্রবেশ করতে শুরু করে। দশম শতকে তুর্কিদের অধিকাংশই ইসলাম ধর্ম গ্রহণ করে। এদের মধ্যে সেলজুক তুর্কিরা উল্লেখযোগ্য। সুলতান তুগরিল বেগও তুর্কি জাতির অন্তর্ভুক্ত। তুর্কিতে ওনার জন্ম। 1243 সালে সেলজুকরা মঙ্গলদের কাছে পরাজিত হয়। এতে তুর্কি সুলতানদের ক্ষমতা সীমিত হয়। পরে প্রথম উসমান উসমানীয় সাম্রাজ্যের অর্থাৎ অটোমান সাম্রাজ্যের সূচনা করেন। তার বংশধররাও পরবর্তীতে 600 বছর শাসনকার্য পরিচালনা করেন। 16 ও 17 শতকে ওসমানীয় তুর্কি রাষ্ট্র বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের একটিতে পরিণত হয়। 1914 সালে ওসমানীয় তুর্কি রাষ্ট্র অক্ষশক্তির পক্ষে প্রথম বিশ্বযুদ্ধতে অংশ নেয় এবং পরাজিত হয়। এ সময় চারটি গুরুত্বপূর্ণ ফ্রন্টে তুর্কি বাহিনী নিয়োজিত ছিল। এ ফ্রন্টগুলো হল দারদানেলিস, সিনাই প্যালেস্টাইন, মেসোপটেমিয়া ও পূর্ব আনাতোলিয়া।
যুদ্ধের শেষের দিকে প্রতিটি ফ্রন্টেই তুর্কি বাহিনী পরাজিত হয়। তুর্কি বাহিনীর মধ্যে এ সময় চরম হতাশা দেখা দেয়। প্রতিটি ফ্রন্টের সে সময় যুদ্ধবিরতি গ্রহণ করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। 1918 সালের অক্টোবর মাসের 31 তারিখে তুর্কি ও ব্রিটিশ প্রতিনিধিরা লেমনোস দ্বীপের সমুদ্র বন্দরে অবস্থিত ব্রিটিশ নৌবাহিনীর আগামেমনন জাহাজে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেন। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর অটোমান সাম্রাজ্যের পতন ঘটে। খণ্ডিত তুরস্কের মূল ভূখণ্ডতে গড়ে ওঠে আধুনিক তুরস্ক বা তুর্কিয়ে, আর এর গোড়াপত্তন করেন মোস্তফা কামাল আতাতুর্ক। তাকে আধুনিক তুরস্কের জনক বলা হয়। এর ফলে পতন ঘটে 600 বছরের ওসমানীয় সাম্রাজ্যের। একই সাথে মুসলিম বিশ্ব থেকে বিলুপ্তি ঘটে খিলাফত ব্যবস্থার। কামাল আতাতুর্ক ক্ষমতা গ্রহণের পর তুরস্ককে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে ব্যাপক সংস্কার কর্মসূচি হাতে নেন। 1923 সালে তিনি তুরস্ককে একটি প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করেন। তিনি হন প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট। তুরস্কের মোট জনসংখ্যার পরিমাণ প্রায় 8 কোটি, যাদের মধ্যে 90%ই ইসলাম ধর্মের অনুসারী। তুর্কি ভাষা তুরস্কের সরকারি ভাষা। এখানকার প্রায় 90% লোক তুর্কি ভাষাতে কথা বলে থাকে। এছাড়াও এখানে আরও প্রায় 30টি ভাষা প্রচলিত আছে। তুর্কি লোকজ পোশাক হল একটি ঐতিহ্যবাহী শৈলীর লোকজ পোশাক, যা মূলত তুরস্কের গ্রামীণ অংশে দেশের 60টি ভৌগোলিক অঞ্চলে পরিধান করা হয়। তুরস্কের মানুষ খাবার হিসেবে স্যুপ, দুগ্ধজাত পণ্য, মাংস, বিভিন্ন ধরনের মাছ এবং সবজি ও রুটি খেতে পছন্দ করেন। তুরস্কের মুদ্রার নাম লিরা, যা বর্তমানে এক লিরা সমান বাংলাদেশি 3 টাকা 50 পয়সা। তুরস্ক OECD এবং G20 এর প্রতিষ্ঠাতা সদস্য। দেশটির প্রধান অর্থনৈতিক খাত হল কৃষিখাত এবং প্রতিরক্ষা শিল্প খাত। এছাড়াও লোহা ও ইস্পাত শিল্প, টেক্সটাইল ও পোশাক, মোটরগাড়ি এবং স্বয়ংচালিত পণ্য, পর্যটন এবং সেবা খাত অন্যতম। বিশ্বের কয়েকটি দর্শনীয় দেশগুলোর মধ্যে অন্যতম হল তুরস্ক। প্রাকৃতিক দৃশ্যে ভরপুর তুরস্কে আছে পাহাড়, পর্বত, সমুদ্র, হ্রদ, জলপ্রপাত, নদী, বন এবং এমনকি উষ্ণ জলস্রোত। সৃষ্টিকর্তা যেন সব সৌন্দর্য ঢেলে দিয়েছেন তুরস্কে।
তো চলুন এবার তুরস্কের কিছু দর্শনীয় স্থান থেকে ঘুরে আসা যাক। ইস্তানবুল। ভ্রমণ পিপাসুরা তুরস্কে গেলে প্রথমেই ইস্তানবুল দিয়ে শুরু করেন। এক সময় অটোমান এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল এই ইস্তানবুল। পৃথিবীর একমাত্র শহর এটি, যেখান থেকে দুটি মহাদেশে প্রবেশ করা যায়, যেগুলো হলো ইউরোপ এবং এশিয়া। এই শহরে গিয়ে দেখতে পাবেন ঐতিহাসিক সব নির্মাণ। এর মধ্যে অটোমান টপকাপি প্রাসাদ, সোফিয়া এবং ভূগর্ভস্থ বেসিলিকা সিস্টারন অন্যতম। আঙ্কারা তুরস্কের রাজধানী এবং দ্বিতীয় বৃহত্তম শহর আঙ্কারা। এখানে তুরস্কের বেশিরভাগ তারকারা বাস করেন। এ শহরেই আছে তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্কের সমাধি। এছাড়াও রয়েছে অ্যানাটোলিয়ান সভ্যতার জাদুঘর সহ আরও অনেক জাদুঘর। বোড্রাম। সৈকতপ্রেমীদের আনাগোনায় সবসময় ব্যস্ত থাকে বোড্রাম। শহরটি এজিয়ান সাগরের পাশে অবস্থিত। এ কারণেই দর্শনার্থীরা ভূমধ্যসাগর দর্শনে বোড্রামে যান। বুরসা। একসময় অটোমান রাজ্যের রাজধানী এবং শিল্পকেন্দ্র হিসেবে ব্যাপক পরিচিত ছিল বুরসা। এর গুরুত্ব আজও অব্যাহত। ক্যাপাডোসিয়া। চারপাশে নানা রঙের বেলুন দেখতে পাবেন ক্যাপাডোসিয়াতে প্রবেশ করলে। এ যেন এক অভূতপূর্ব সৌন্দর্য, যা হয়তো আপনি এর আগে দেখেননি। ক্যাপাডোসিয়ায় পর্যটকরা হট এয়ার বেলুনের সৌন্দর্য উপভোগ করতে যান। এ বেলুনগুলোতে চড়ে আপনিও উঠতে পারবেন আকাশে। এছাড়াও সেখানে দেখতে পাবেন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত গরমে ওপেন এয়ার জাদুঘর। স্থানগুলো ছাড়াও তুরস্কে রয়েছে আরও অনেক দর্শনীয় স্থান। এগুলো হলো এফিসাস, কন্যা, পামুক্কালে, ট্যাপসন, কাস, আন্টালিয়া সহ আরও কিছু দর্শনীয় স্থান। তো বন্ধুরা, আপনারা চাইলে তুরস্কে গিয়ে এসব স্থান থেকে ঘুরে আসতে পারবেন। তবে এর জন্য আপনাদের প্রয়োজন অর্থ, সময় এবং কিছু প্রক্রিয়ার। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।